আলাইকুম, স্বাগতম সবাইকে Kholil Honda Gallery র নতুন একটি সেলস আপডেট ভিডিও নিয়ে। তো আমাদের এখানে আজকে আমাদের সম্মানিত কাস্টমার নিয়ে নিলেন Honda S P refresh edition, সম্পূর্ণ নতুন একটি বাইক। এটির মধ্যে বেশ কিছু ফিচার্স আপডেট করা হয়েছে। এর মধ্যে নতুন একটি প্রযুক্তি যুক্ত করা হয়েছে, যেটি হলো ISS, অর্থাৎ Idle Start Stopping System. এই বাইকটা নিয়ে যখন জ্যামের ভিতর দাঁড়ানো হবে, থামা হবে চালিয়ে, তো পাঁচ সেকেন্ড পর বাইকটি অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে। বাইকটি যদি গিয়ারে থাকে তাহলে শুধুমাত্র ক্লাচ চাপার বাইকটি স্টার্ট হয়ে যাবে, আর যদি বাইকটি নিউট্রাল করা থাকে তাহলে শুধুমাত্র অ্যাক্সেলারেশন করার সাথে সাথে বাইকটি আবার পুনরায় স্টার্ট হয়ে যাবে। তো আমি এখন আমাদের সম্মানিত কাস্টমারকে জিজ্ঞেস করব, ভাই আসলে কি এই বাইকের আরও অন্যান্য অনেক ফিচার্স আছে, উনি মূলত কি কি ফিচার্স দেখে বাইকটি চয়েস করলেন? ভাই,
এটা মূলত মাইলেজটা ভালো, গাড়ি দেখতেও সুন্দর, কন্ডিশনও ভালো, প্রত্যেকটা মানে ফিচার্সই সুন্দর করছে গাড়ির, মডেলটাও সুন্দর। মানে গাড়ি মূলত এটা চয়েস করার মতো একটা গাড়ি, চয়েসফুল, বিশ্বস্ত একটা ব্র্যান্ড হোন্ডা।
বিশ্বস্ত একটা ব্র্যান্ড হন্ডা। আমাদের এখানে হন্ডা ব্র্যান্ডের সকল মডেল, সকল অ্যাভেলেবেল কালার আমাদের কাছে আছে। তাই আপনারা যারা হন্ডা বাইক কিনতে ইচ্ছুক তারা চলে আসুন আমাদের শোরুমে। তো আমাদের ঠিকানা হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ শহীদ রফিক সরণি, সিঙ্গার বাস স্ট্যান্ড।